দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগতম। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন একটা ঝোড়ের মধ্যে হচ্ছে বাড়ির পিছনে আমার মামারে, তো এখানে আলিফ পায়তারা হচ্ছে। আর এখানে যে আবর্জনা মানে ভরা, এক কথা ময়লা আবর্জনার মধ্যেই হচ্ছে কি করতেছে আলিফ আল্লাহ জানে। তা মাথায় হাত দিয়ে মিহলের মতন দাঁড়ালাইছেন কে?
কি
করছি মিলের মতো মাথায় হাত দিয়ে দাঁড়ালাইছেন কে?
মেয়ে মানুষ মাজা হাত দেয়, ছেলে মানুষ যখন চিনতে পারে তখন ছেলে মানুষ কম হাত করে থাকে, বুঝছো?
এদিক যান একটু, মানে কেমন দিন হচ্ছে ভিডিওটা। এদিক যান, এদিক সরে যান, ঝোরের মুখ যান।
আসলাম।
হ্যাঁ,
হম, এখন
এখন এনে কি করেন তাই করছি।
জমি দেখিচ্ছি,
ইসে জমি কিনে ফেলে দিলেন নাকি?
হ্যাঁ কিনে ফেল দিচ্ছি
কয় লাখ টাকা দি?
দশ লাখ।
দর্শক এদের জমি কিনে ফেলাইছে আলিফ, ঠিক আছে?
না এটা এটি বাড়ি করুন
দশ জমি কিনে বাড়ি করবেন এখন না?
না, জমি কিনবো না, জমি কেনার সামর্থ্য এখনো হয়নি।
তা আপনি তো করছেন জমি, আপনি তো করছেন জমি কিনে ফেলাইছে।
থাকা তো লাগবে, থাকার জমি তো লাগবে, থাকার তো একটা ইয়ে লাগবে, বুঝুন। আসলে দর্শক আসল ঘটনা হয়েছে আপনারা সবাই জানেন।
আপনি ওখানে বসেন একটু, বসে কথা কান।
হুম,
আর না আমার কেমন দিন মাথা করতেছে ভিডিওর বেশি। লেন বসেন বসেন, বসে পড়েন। হয়তো ভেঙে পড় পড়েন আগে সেই হবনি।
আসলে দর্শক সবাই কথা বলি, সবাই জানেন যে লতা লতার বাড়িতে থাকে না, ওখানে কোনো একটা অত্যাচারে জ্বালায় যন্ত্রণায় মামাদের বাড়িতে যাচ্ছে।
মূল কথা কন, এখন মূল কথা আসেন, বুঝছেন? কোনো একটাই অলরেডি জ্বালা যন্ত্রণাই থাকে না আর কি।
হুম, সেই ঘটনা সেটার জন্য মামার বাড়িতে চলে যাচ্ছে। কিন্তু মামার বাড়িতে তো নাহলেও তিন মাসের মতো আমাদের থাকা হয়ে গেছে। এখন একটা বাচ্চা আছে। এগুলোর কথা আপনারা আপনি বললে আপনারা বলেন যে আলিপের কি বাড়ি নেই, লতার কি শ্বশুর বাড়ি নেই, আলিপের তো বাড়ি ঘর সব আছে নাকি, ওটি নিয়ে যাওয়ার পারে না আলিপ তো এটি নিয়ে গেলেই তো হয়, অত মানুষের কাছে চাই কে, মানুষের কাছে এগুলো কথা বলে কি লাভ পায়?
বিস্তৃত ভেঙে বাংলেন।
আপনারা বেশিরভাগ এরকম কথা বলেন। আছে আমার সব আছে, শুধু শুধুমাত্র আমার দাদার নানি নাই, এছাড়া আমার বাড়ির সব আছে, বুঝছেন? এক কথায় ঘর বাড়ি জায়গা সম্পত্তি সব আছে। কিন্তু বুঝতে পারতেছেন লতা ওখানে মানে যাবে কিছুদিন পরে, আমার ওখানে যাবে, যাবে না এমন কোনো কথা না, আমার ওখানে যাবে, কিন্তু আমার বেটাটা তো বড় হওয়া লাগবে, নাহলেও তো তার সাত আট নয় বছর তো হওয়া লাগবে, তাই হওয়া লাগবে লয়। কারণ লতা তো তার ঠিক মতো মানে যত্ন নিতে পারবে না, কারণ লতাই ঠিক মতো তার যত্ন নিতে পারে না, কারণ আমার ছেলের কেমনে যত্ন নেবে? বুঝতে তো পারতেছেন যে নিজের সন্তানকে দেখা আর অন্য একজনকে, মানে আমার সন্তানকে আমি যতটুকু কেয়ার করব এতটুকু কেয়ার কিন্তু লতার মাও করবে না, কি আমার মাও কিন্তু করবে না।
বুঝতে পারছেন? আমি যে কেয়ারটা করবো এই কেয়ারটা ছেলের নানিও করবে না, ছেলের দাদিও করবে না, বুঝতে পারছেন? এই জন্য আমি চাচ্ছি যে বাবুটা এখানে বড় হোক, তারপরে ভাগ মতো পালে এখানে কি জমি কিনবো, না হলে আমার বাড়িতে যাবার। এখন তো জমি কেনার মতো কোনো আমাদের সামর্থ্য নাই। তাই আমার মামা শ্বশুরকে আমি বললাম যে মামা এখন তো আমার বেটা হচ্ছে, তাও তো প্রায় পনেরো দিন হয়ে গেল, আমি এখন মানে কি করলে একটা ভালো হয় সেরকম আমাকে একটা সাজেশন দেয়। দেন তোমাকে বললো জামাই আমার ছেলেও বড় হচ্ছে, আমার মেয়েও বড় হচ্ছে, আমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে, ছেলেও বিয়ে করে নিয়ে আসবি, তুমি এক কাজ করো, আমার বাড়ির পিছনে যে জমিটা আছে দেখাও, এই জমিটা দেখাও।
এই যে দর্শক,
মনে করি না যে এই জমিটা মানে বাড়ির পিছনে আর কি মামাদের গরু আর মোষ আছে, সে গোবরটা এখানে ফালায়।
এই মানে ই হচ্ছে ফাঁসের, এই যে দেখতে পাচ্ছেন যে মামারে হচ্ছে বা গোয়ালের পিছনে, মানে বাড়ির পিছনে আর কি। তো এই যে এখানে আমার নানিরা যখন ছিল তখন তাদের ঘর বাড়ি ছিল অবশ্য।
আচ্ছা থাক, ওই সাবজেক্ট বাদ, কে আসলো না আসলো সাবজেক্ট বাদ। তে বললো যে তুমি এখানে ঘর তোলো, মানে তুমি কি সিস্টেমে ঘর তুলবা কি করবা সেটা জানাও। তা আমি মনে করছি যে একটা দশ হাত ঘর তুলবো, দশ হাত মানে এখানে কেউ থাকবে না, শুধু লতা আমি আর বাচ্চা থাকবে, আর আমাদের ছেলে থাকবে। ভাবলাম যে একটা ঘর তুলবো আর একটা ছোট করে একটা ছাপড়া তুলবো, মানে ঘরের সাথে ছোট করে একটা ছাপড়া তুলবো যাতে একটা গরু থাকতে পায় আর দুইটা যাতে ছাগল থাকতে পায়, না কি কও? ওই সিস্টেমে একটা ঘর তুলবো আর একটা মানে নাদার মনে করো রান্না করার একটা চুলা বানাবো।
হ্যাঁ, মানে এটা তাগাদাই তুলবো না, খুব দ্রুতই তুলবো, যেহেতু
হ্যাঁ এটা তুলবো। তা আমি এই ভিডিওর ভিতর আমি রিকোয়েস্ট সবার কাছে রিকোয়েস্ট করতেছি, রিকোয়েস্ট মানে বলতেছি আমি,
মানে দর্শকের বাদ দিয়ে, আমার ভালোবাসার মানুষদেরকে বাদ দিয়ে, ওরা তো দেখলোই এতদিন, ঠিক আছে।
হ্যাঁ আমি এখানে বেশি না চার পাঁচ জনকে একটা চার পাঁচ জনের কাছ থেকে আমি একটা জিনিস চাবো, কারণ জানি না চাওয়াটা আমার ঠিক হচ্ছে না, কারণ আপনারা সবাই বলবেন যে আলিফের সব আছে, না দাঁড়াও, আলিফের সব কিছু আছে তার বাপের বাড়িতে, আলিফ কি জন্যই শ্বশুর বাড়ির যে মানুষের থেকে জিনিস চায়, এইরকম কথা কিন্তু বলতে পারে, তাই না?
আচ্ছা না, এটা আমিও বলবো, ওটা না, ওটা আমি হচ্ছে হ্যাঁ অ্যাকচুয়ালি আমার জন্য আপনাকে,
বলতে পারে, কিন্তু আমার আল্লাহ তার সুখের জন্যে এই জিনিসটা আমি চাচ্ছি
হ্যাঁ সব কিছুই আমার জন্য। ও ওর মনে করেন যে ওর ওর লাইফটাই শেষ করলো আমার জন্য, বুঝছেন?
না, আমার কোনো লাইফ শেষ হয়নি।
অ্যাকচুয়ালি মানে ওর বাড়িতে সবই আছে, আমাকে যেতে বললে আমি কান্না করি, কারণ আমি আসলেই যাবি চাইনি, ঠিক আছে, নিজের
মানে এখানে আমি আমি নাম বলতেছি ইসমাইল ভাই, কামরুল ভাই, মামুন ভাই, তারপর হচ্ছে জাকি ভাই, রফিকুল ভাই।
হ্যাঁ
আর কোনো মিডিয়া তো আমি জানি না, সেরকম কারোর সাথে আমার মিল নাই, মানে তোমার সাথে হয়তো মিল আছে, আসে যায় গান টান নাই, কিন্তু আমি তো তাদেরকে ঠিক মতো চিনি না।
সেরকম তা পাশে থাকে না। তবে
আমি চেনা মতো এই পাঁচজনকে বলতেছি যে আমি এক বছর তোমার এক বছর তো পার হচ্ছে তোমাকে বিয়ে করে না, যাই হোক তোমার সমস্যা হলে কোনো কিছু হইলে ভাইদের কাছে বললে কিন্তু তারা কিন্তু সলভ করে দেয়, কিন্তু আমি করলে কোনোদিন বলিনি যে ভাই আমার এই সমস্যাটা আছে, কি আমাকে দুইটা টাকা দিয়ে হেল্প করেন, কি আমাকে সমস্যাটা সলভ করে দেন, এরকম কোনো কোনোদিন কি আমি এরকম কথা বলছি?
অবশ্যই
আমি কিন্তু বলিনি।
না বলিনি।
তা আমি এখন এই পাঁচ পাঁচজন ভাইকে আমি বলতেছি যে আপনারা পাঁচজন কিছু করে হলেও দিয়ে এখন আমাকে একটু হেল্প করেন, মানে আমার আমার এখানে একটা ঘরটা তুলে দেন। কারণ আপনারা জানেন যে আপনারা আবার বলতে পারেন লতার তো ঘর আছেই, ওকে ওই ঘরটা ভেঙে নিয়ে আসতে পারে না, ওখানে থাকতে পারে না।
আর
ওই ঘর যদি ভেঙে নিয়ে আসা যায়, ওইখানে যদি থাকাই যায়, তাহলে তো আমরা আমাকে এখানে ঘর তুলে কোনো লাভ নেই। আমরা ওখান থেকে কিছু নিয়ে আসতে পারতেছি না দেখে এই জিনিসটা করা। কিন্তু জিনিসপাতিগুলো তাও মনে করো যে পাতার মধ্যে চোখের মধ্যে নিয়ে আসা যাবে, কষ্ট হলেও জিনিসপাতিগুলো কষ্ট করে নিয়ে আসা যাবে।
হ্যাঁ, আগে ঘরটা তো উঠাইতে ঠিক করা লাগবে তারপরে।
এর সাথে আমি আরো একটা রিকোয়েস্ট করতেছি, ওই যে আপু তোমাকে অনেক জিনিসপাতি দিয়েছে, ওই আপুর কাছে অনেক কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকবে আমি, কারণ আপু অনেক কিছু দিয়েছে, সেগুলো মানে আপু দিয়েছে ঠিকই, মানে আমি সেগুলো ধরে রাখতে পারলাম না পারলাম না জানতেন সব কিছু নিয়ে আসতে পারবো, আপুর একটু কষ্ট হবে।
হ্যাঁ, জার্মান প্রবাসী আপু।
তা আপুকেও বলবো, আপু আপনি যদি পারেন শেষবারের মতন আমাকে আর কিছু হেল্প করবেন, তাহলে আমার মানে আমার জীবনে অনেক শান্তি পাবো আমি, যে শান্তি দিয়ে এতদিনে পাইনি, এখানে আমি একান্তভাবে একলা একটা ঘর তুলে মানে আমি সেই শান্তিটা পাবো এখন।
আর আমি আমার হ্যাঁ হয় অনেকের মনে আর একটা প্রশ্ন থাকতে পারে, যেটা আমি বলে দিই যে তোমরা বারবার খালি শুধু শুধু টাকাই নষ্ট করবা, যে তোমরা ভবিষ্যতে কি ভাবতেছ, এখানে যে ঘর তুলবা এখানে তো তোমার চিরস্থায়ী হবে না, মানে হচ্ছে আবার সেই ঘর ভাঙাই লাগবে। তাহলে মানে আমরা যে তোমাকে হেল্প করি সেটার কি হয়, বারবার শুধু একই অবস্থা হয়। তো আপনাদেরকে বলবো
আচ্ছা হ্যাঁ, সেটা আমি ভেঙে দিচ্ছি, তুমি কথা বলো না, সেটা আমি ভেঙে দিচ্ছি, কারণ এখন তো এক শতক জমি কিনতে গেলেও কিন্তু দেড় লাখ টাকা লাগবে, এক লাখ টাকা জমি লাগবে এক শতক, আর কিন্তু পঞ্চাশ হাজার টাকা রেজিস্ট্রি করতে লাগবে।
সেটা বুঝে দর্শক অবশ্য
সে দেড় লাখ টাকা কিন্তু আমাদের হাতে এখন নেই। তাই আমার মামা শ্বশুর বললো যে জামাই ভালো কি মন্দ, তোমার যতদিন জমি কেনার সামর্থ্য না হয় এতদিন তুমি আমার এখানে তো এইভাবে তুমি থাকো। মামা আমাকে বলতে, আমি বললাম আচ্ছা মামা ঠিক আছে, আমি আপাতত এখানে একটা ঘর তুলি, মানে আমার থাকার মামা আমার মাথা গোছার মতো একটা জায়গা আমি করি, তারপর আমার যখন সামর্থ্য হবে তখন আমি দুই শতক কি তিন শতক, হ্যাঁ যখন আমার দুই শতক কি তিন শতক জমি কেনার তো সামর্থ্য হবে, তখন আমি জমিটা কিনে এই ঘরটাই তখন ওখানে নিয়ে যাও তুলবো, মানে ঘর এখান থেকে ভেঙে নিয়ে সেখানে তুলবো।
সামর্থ্য হবে মানে করতে হবে অবশ্য, চ্যালেঞ্জ।
তো মামা বললো সমস্যা নাই, তুমি সামনে আগাও, পিছনে আমি ইনশাল্লাহ আছি, যতটুক সাপোর্ট দেওয়া লাগে ততটুক সাপোর্ট দেবো। তাই আমি পাঁচজনকে আর প্রবাসী আপুকে আমি একটু রিকোয়েস্ট করলাম, আপনারা যদি পারেন কিছু হেল্প করবেন, কারণ এতদিন তো জাবালার লতা বলছে, আজকে আমি চাই দেখলাম, বুঝছেন, আজকে আমি আপনাদের কাছে চাই দেখলাম, দেখি আপনারা কি বলেন।
অবশ্যই দর্শক আপনারা একটু সহযোগিতা আর সাহস দিবেন, যেটা করলে ভালো হয় সেটা আপনারা বলবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট আবার দিব এই বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।